আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দীর্ঘদিন ধরেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমি ভিডিও আপলোড দিচ্ছি না। কি কারণে আপলোড দিচ্ছি না সেটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আর বরাবরের মতোই আজকে আমরা ঘুরতে আসছি সিরাজগঞ্জের ভিতরে বেলকুচি থানার আদাচাকি গ্রামের মধ্যে রংধনু জলকুটির coffee house. তো আজকে এইখানে ঘোরাঘুরি করব এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো যে এইখানে কি কি আছে, কি কি খাবার পাওয়া যায় এবং এর পরিবেশটা কীরকম, কোন টাইমে লোকজন বেশি আসে এবং কিবারে কিবারে লোকজন বেশি হয়, সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং সেই সাথে আমার দীর্ঘদিন ধরেই ভিডিও আপলোড না দেওয়ার কারণটাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটা হলো এইখানকারই সামনের দিক। সামনে সুন্দর একটা রাস্তা আছে যেখান দিয়ে মানুষ প্রতিনিয়ত চলাচল করে। তো এই রংধনু জলকুটির সামনেই সুন্দর রাস্তা, এইখান দিয়ে বিভিন্ন জায়গায় চলাচল করে। এখান দিয়ে সাধারণত সিএনজি এবং ভ্যানই বেশি চলাচল করে। রংধনু জলকুঠি একদম মনোরম পরিবেশের মধ্যে অবস্থিত, চারিদিকে ফাঁকা জায়গা, যার নিচে আছে হালকা হালকা পানি। এটা হলো রংধনু জলকুটির যাওয়ার গেট। আমরা এখান দিয়ে এখন এই রংধনু জলকুটিরে প্রবেশ করব। এবার আমরা এই জলকুঠির ভিতরে প্রবেশ করেছি। এখানে টুরিস্টদের জন্য বসার জন্য জায়গা করে রাখা হয়েছে, প্রায় দুই পাশে 8টা। এখানেই টুরিস্টরা এখানে ঘুরতে এসে খাওয়া দাওয়া করে এবং তাদের সময় কাটায়।
এটি রাত্রের বেলা আরো বেশি সুন্দর দেখায়। পুরা জলকুটিরটা ড্রিম লাইট দ্বারা নিয়ন্ত্রণ করে রেখেছে এবং বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ড্রিম লাইটগুলো রেখে দিয়েছে। এটা রাত্রি হলে আরো বেশি সুন্দর লাগে। এই রংধনুর জলকুটির আমরা এখন আছি শেষ প্রান্তে। এইখান থেকেই দেখা যায় প্রাকৃতিক দৃশ্যর আরেকটি সৌন্দর্য। এটা বর্ষাকালে আরো বেশি সুন্দর লাগে। এখানেও টুরিস্টরা এসে সময় কাটান এবং সামনেই দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। একটু সামনেই সর্ষের ফুল ফুটে আছে, আরো সুন্দর একটা পরিবেশ। আর নিচেই আছে পানি, এগুলো শুকিয়ে গেলে এখানেও হয়তো কোনো আবাদ করা হবে। এই রংধনু জলকুটির সবচাইতে সৌন্দর্যের জায়গাটাই এইটা। আর এইখানে টুরিস্টরা আসার পরে এইখানে ছবি ওঠেন। তো এবার আমরা এইখানে আমি সামনে গিয়ে বসবো এবং আমিও একটু পোস্ট নিয়ে ছবি ওঠার চেষ্টা করব। এইভাবেই টুরিস্টরা এখানে আসার পরে তারা ছবি উঠে থাকেন। আর আজকে আমরা আসছি একটু দুপুর গড়ানোর পরে প্রায় 3টার দিকে, যার কারণে এখন পর্যন্ত টুরিস্টরা এখানে আসেনি। তবে আরেকটু সন্ধ্যা গড়ালেই এখানে টুরিস্টরা আসবে। তো টুরিস্টরা সেরকম নাই, একটু সন্ধ্যা হলেই টুরিস্টরা আসবে। তো আমরা যে আপনাদের উধুনিয়া জলডাঙ্গা coffee house এবং আরও যে কয়েকটা coffee house দেখাইছিলাম, তো সেইগুলোতে পর্যাপ্ত পরিমাণ লোক আসে। আর সেটি সিরাজগঞ্জের সবচাইতে সৌন্দর্যের জায়গার মধ্যে একটিকে তুলে নেওয়া হয়েছে। তবে এইটা আমরা 2 দিন আগে জানতে পেরেছি যে এইখানে নাকি একটা coffee house আছে, রংধনু জলকুঠি নামে এই coffee house টা আমরা একটু জানতে পেরেছি, যার কারণে আমরা এখানে ঘুরতে আসছি। তো ওইগুলোতে বা উধুনিয়ার যে ভিডিওগুলো আপনাদের দেখাইছিলাম সেগুলোতে ছিল প্রচুর লোক, আর সেইখানে টুরিস্টরা অনেক আসে, কিন্তু এইখানে সেরকম টুরিস্টরা আসে না। তবে হয়তো সন্ধ্যা গড়ালে টুরিস্টরা আসতে পারে। তো আমরা একটু ঘোরাঘুরি করবো। আর আমরা প্রথমেই অর্ডার দিয়েছিলাম দুইটা, হচ্ছে একটা দিয়েছি হচ্ছে কোক এবং আর একটা হচ্ছে স্প্রাইট। তো এখন আমরা সর্বপ্রথম এই coffee house এর কোক এবং স্প্রাইট একটু টেস্ট করে দেখব যে কীরকম। তাহলে চলুন আমরা একটু টেস্ট করি।
এইটা হলো এইখানকার মেনু, এখানে সব দিক নির্দেশনা দেওয়া আছে। আর এই খান থেকে আপনি দেখে অর্ডার দিতে পারবেন আপনার কি পছন্দ। তো শুধু এইটা নয়, এই পৃষ্ঠে আরও কিছু আছে আইটেমগুলো, যেগুলো চাইনিজ আমরা তারা বলেছিল। এখানে পাওয়া যায় অনেক ধরনেরই খাবার।
বার্গার, পিৎজা সব কিছুই পাওয়া যায় এইখানে। সর্বপ্রথম আমরা অর্ডার দিয়েছি কোল্ড ড্রিঙ্কস। আমরা এবার দুইটা দেখব যে এখানকার কোল্ড ড্রিঙ্কসগুলো কীরকম। এরপরে আমরা আরও কিছু খাবারের অর্ডার দেব, আমাদের গেস্ট আসছেন আরও, তো তারা আসার পরে আমরা আরও খাবার অর্ডার দেব। তো সর্বপ্রথম আমরা এইটা দিয়ে শুরু করব আজকে। তো সর্বপ্রথম আমরা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম, একটু চেক করে দেখি কীরকম। অসাধারণ। আমাদের উপরে আইস দিয়েছে, যার কারণে আরও খুব সুন্দর লাগতেছে। তো যেরকম ভাবছিলাম যে হয়তো এখানে আসার পরে সেরকম কিছু পাওয়া যাবে না, তবে আমরা দেখছি সেরকম কিছুই নাই। তারপরেও আলহামদুলিল্লাহ পরিবেশটা আমাদের কাছে খুবই ভালো লাগছে, আর তাদের খাবারের মানটাও অনেক ভালো। যদিও এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, এটা খাবারের মানটা কীরকম বলবো, সব কোম্পানির বানানো, তাদের নিজের হাতে না এটা। তো তাদের নিজের হাতের বানানো খাবারও আমরা অর্ডার দেবো এবং টেস্ট করব। তো এই রংধনু জলকুটির পুরোটাই পানির উপরে, বড় বড় সিমেন্টের খামের উপরে নির্মাণ করে রেখেছেন, যেটি আপনারা দেখতেই পাচ্ছেন। পানি যতই হোক এর উপরে ওঠে না, তারা সেই সিস্টেমেই এগুলো নির্মাণ করেছে যে বর্ষার পানিতে যাতে এই জলকুঠিরটা ডুবে না যায়। পুরো জলকুঠিরটাই সিমেন্টের খামের উপরে নির্মাণ করা হয়েছে। তো একটা কথা বললেই নয়, আমি বেশ কিছুদিন ধরে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড দিতে পারছি না, যার কারণ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। আমার দাঁতের সমস্যার কারণে আমি বেশ অসুস্থ আছি, বিভিন্ন হসপিটালে দৌড়াদৌড়ি করতেছি, যার কারণেই ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, তার জন্য আমি আন্তরিক দুঃখিত। তো যাই হোক, একটু মোটামুটি সুস্থ হওয়ার পরেই আজকে আমরা ঘুরতে আসছি সিরাজগঞ্জের মধ্যে belkuchi থানার আধাচাকি গ্রামের রংধনু জলকুটির coffee house and restaurant community সেন্টারে। তো এইখানে আসার পরে খুব ভালো লাগতেছে যে অনেক দিন ধরেই আমি কন্টেন্ট আপলোড দিচ্ছি না, ভিডিও বানাচ্ছি না, সিরাজগঞ্জের কোথাও ঘুরতে যাচ্ছি না, যার কারণে আজকে এইখানে ঘুরতে এসে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। পরিবেশটাও খুব সুন্দর, রোদও সেরকম নেই এবং একটু একটু ঠান্ডা। আমি শীতের পোশাক নিয়ে আসছি। তো এইখানে ঘুরতে এসে বেশ কিছুদিন ধরেই আমি রুমের মধ্যেই ছিলাম, একাকিত্ব ফিল করতেছিলাম। হঠাৎ করেই আজকে এইখানে ঘুরতে আসছি, ঘুরতে এসে আমারও খুব ভালো লাগতেছে। আর তাদের খাবারের মানটাও খুবই ভালো।
আমরা প্রথমে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, সেটিও খুব ভালো লেগেছে। এরপরে আমরা অর্ডার দেবো, আমাদের কিছু গেস্ট আসতেছে, গেস্ট আসলে আমরা ইনশাল্লাহ অর্ডার দেবো। আর এই পরিবেশটা এত সুন্দর, যারা এখানে আসতে চান তাদের আমি একটু লোকেশনটা আবার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিরাজগঞ্জের মধ্যে ইনায়েতপুর অথবা বেলকুচি। এই বেলকুচির মধ্যে একটা গ্রাম আছে, আদাচাকি গ্রামের নাম। তো এই আদাচাকি গ্রামের মধ্যেই আদাচাকি গ্রামের মাঠ থেকে বা বাজার থেকে একটু সামনে আসলে, 1 মিনিট হেঁটে আসলেই এই মনোরম পরিবেশের কফি হাউসটি আপনারা পেয়ে যাবেন। এখানে আছে দেশ বিদেশীয় বহু ধরনের খাবার। তো আপনারা আসবেন, এখানে ঘোরাঘুরি করবেন। খুব সুন্দর একটা পরিবেশ, এখানকার খাবার টাবার খাবার সব কিছুই মান ভালো। তো আমরা আরেকটু ঘুরবো, এখানে দেখবো যে কীরকম সন্ধ্যার সময় কীরকম লোকজন এখানে আসেন ঘুরতে, সেটি আমরা দেখবো। এইখানকার প্রতিটি টেবিলে 6টি করে চেয়ার বসে রাখা হয়েছে এবং টেবিলের মাঝখানের দিকে রাখা হয়েছে মেনুর একটা চার্ট এবং টিস্যু রাখারও একটা বক্স দেখতে পাচ্ছি। আর উপর দিকে সুন্দর একটি লাইট এবং এক পাশে রাখা হয়েছে ফ্যান। যদিও এখন শীত, ফ্যান লাগে না, তবে এটা শীত মনে করেই নয়, গ্রীষ্মকালেও এই রেস্টুরেন্টটা যেহেতু খোলা থাকে, যার কারণেই ফ্যান লাগানো হয়েছে। তো আমরা অনেকক্ষণই এই রংধনু জলকুটির এখানে কফি হাউসের ভিতরে ঘোরাঘুরি করলাম। তবে জায়গাটা খুবই সুন্দর। এখন আমি আছি এই জলকুটিরের শেষের দিকে। এটি সম্পূর্ণ পানির উপরে ভাসমান, ভাসমান না, সিমেন্টের খামের উপরে নির্মাণ করা হয়েছে। তো এবার অনেকক্ষণই ঘোরাঘুরি করার পরে এখন এই সুন্দর একটা পরিবেশের মধ্যে যে যিনি এত সুন্দর coffee house নির্মাণ করেছেন, একটু তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
জি ভাই, ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনি এইখানে কতদিন ধরে এই কফি হাউসটা নির্মাণ করেছেন? কতদিন যাবত?
2 বছর।
2 বছর। তো এইখানে নির্মাণ করার পরে আপনার লোকজন আসে কীরকম, কোন কোন বারে?
সপ্তাহে?
শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার একটু বেশি, আর অন্যান্য দিন সোম, মঙ্গল, বুধ হাটের দিন তো এই জন্য একটু কম চলে এই 3 দিন।
হ্যাঁ, একটু বেশি আসে, যেটি কম চলে। আর শুক্রবার শনিবার আসার কারণ হচ্ছে এই দুই দিনে হচ্ছে আমাদের স্কুল কলেজ এবং অন্যান্য অফিস আদালত বন্ধ থাকার কারণে এই শুক্রবার শনিবারে বেশি লোক আসে।
জি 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 জি
ঠিক আছে, আপনাদের এইখানে খাবারের মেনু অনেক আছে, যেগুলো আমি গেছি হচ্ছে উধুনিয়াতে, সেইখান থেকেও এইখানে খাবারের মানগুলো বেশি আর আইটেমটাও বেশি।
জি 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 জি।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
কুয়াশা আচ্ছন্ন পরিবেশ এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যর মাঝখানে এই রংধনু জলকুটির এই রেস্টুরেন্টটি অবস্থিত। এই রাস্তাটার সামনেই ভ্যান অথবা রিক্সা নিয়ে গেলে বেলকুচি পাওয়া যাবে। তো যদিও আজকের ভিডিওটা একটু নর্মাল হতে পারে, কারণ আজকে হুট করে এখানে চলে আসছি। আসলে আমার সব কিছু নিয়ে আসিনি, আমার ক্যামেরাম্যান এবং আমার স্ট্যান্ড এবং লাইটিং সিস্টেমগুলো আমি রেখে আসছি, হুট করেই চলে আসছি, যার কারণে একটু ভিডিওটি নর্মাল হতে পারে। যদিও আমার মোবাইল দিয়ে ভিডিওটি শ্যুট করা হচ্ছে, আজকে আমার সকল যন্ত্রপাতি আমি রেখে আসছি, যার কারণেই একটু ভিডিওর কোয়ালিটি খারাপ হতে পারে, যার কারণে আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, এরপরে আমরা দুটি কোল্ড ড্রিঙ্কস এবং একটি চাউমিন অর্ডার দিয়েছি। তো এদের হাতের তৈরি এই চাউমিন এখন আমরা খেয়ে টেস্ট করব যে কীরকম হয়। আর ওইখানে আরেকটা অর্ডার দেওয়া হয়েছে হচ্ছে ফালুদা, আর এইখানে আমি অর্ডার দিয়েছি হচ্ছে চাউমিন। এবার আমরা এই চাউমিনটা টেস্ট করে দেখব যে কীরকম হয়। তো যাই হোক, অনেকক্ষণই এখানে ঘোরাঘুরি করলাম এবং আপনাদের এই রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারটি, রংধনু জলকুটির রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম মনোমুগ্ধকর পরিবেশ। তো এটি সকলেরই মন কেড়ে নেওয়ার মতন একটি দৃশ্য। তো যাই হোক, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। এতক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে। আপনাদের সুস্থ কামনা করে আমি ইমরান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।